আমন্ত্রণ জানাচ্ছি ATN BANGLA বিশেষ সাপ্তাহিক আয়োজন চট্টলা এক্সপ্রেসের সঙ্গে আছে আমি শামীম হোসেন। আপনারা সকলে জানেন এই চট্টলা এক্সপ্রেসের মাধ্যমে আমরা আলোচনা করি চট্টগ্রামের উন্নয়ন, সমস্যা এবং সম্ভাবনা। তার পাশাপাশি ATN বাংলার টিম অবস্থান করছে পবিত্র নগরী সৌদি আরবে আছি আমরা, বর্তমানে জেদ্দা আছি। জেদ্দা বাংলাদেশের একটা অফিস আছে, আপনারা সকলে জানেন, যেটা বাংলাদেশ কনসুলেট অফিস বলা হয়, যেখানে একজন প্রধানতম ব্যক্তির নেতৃত্বে একটা অফিস করে চালিত হয়। ওই ব্যক্তির পদ পদবি হলো বাংলাদেশ কনসুলেট জেনারেল। আজকে আমরা এ সম্মানিত ব্যক্তিকে আমরা পেয়েছি, কনসুলেট জেনারেল বাংলাদেশ আর জেদ্দায় যাদের অফিস। তারা মূলত আমাদের এই বাংলাদেশীয় স্বদেশীয় প্রবাসীদের জন্য তারা মূলত কী কাজটুকু করে, তাদেরকে দেখভালের জন্য তারা প্রতিনিয়ত কীভাবে অক্লান্ত পরিশ্রম করে যায়, তা নিয়ে আজ আমরা আলোচনা করব। আমরা কথা বাড়াবো না, আমরা আলোচনায় চলে যাব। আজকে আমাদের অতিথি বাংলাদেশ কনসুলেট জেনারেল, সম্মানিত কনসুলেট জেনারেল জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আপনাকে স্বাগত আমাদের বিশেষ। কেমন আছেন আপনি? সহজ প্রশ্ন।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এবং আপনাকে আমি আমাদের কনসুলেট প্রাঙ্গণে, কনসুলেট জেনারেল প্রাঙ্গণে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ। আমি একটা সরল প্রশ্ন নিয়ে শুরু করতে চাই জনাব সাখাওয়াত হোসেন, সেটা হচ্ছে আসলে অন্যতম কাজ তো প্রবাসীদের স্বার্থ রক্ষায় দেখভাল করার জন্য কাজ করে যান আপনি এবং দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন তাদের স্বার্থ রক্ষায়।
প্লিজ।
আমি একটু জানতে চাই, কারণ অনেক প্রবাসীরা জানে, সকলেই যাতে জানে, এটার জন্য আজকে আমাদের আয়োজন। কি কি সেবা এই অফিস থেকে পাই মূলত?
তিরিশ লক্ষের উপরে প্রবাসী বাংলাদেশিরা এখানে বাস করেন। অত্যন্ত সম্মানের সাথে তারা কাজ করেন এবং তারা বিভিন্ন সার্ভিস সেক্টরে আছেন। এবং আমি যখন আমাদের বিভিন্ন যেখানে গভর্নর যারা, প্রিন্স যাদের সাথে দেখা হয়, আমি সবসময় বলি যে আমার বাংলাদেশিরা অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ, তারা অত্যন্ত ভালো এবং তারা পরিশ্রমী এবং তারা সৎ এবং তারা সকলেই এটা এন্ডোর্স করে যে হ্যাঁ, বাংলাদেশিরা তারা অত্যন্ত ভালো এবং তারা খুশি বাংলাদেশিদের উপরে। আমাদের এই বাং অঞ্চলে, জেদ্দা অঞ্চলে আমাদের যেসব প্রবাসী ভাইরা থাকেন, ভাই এবং বোনেরা থাকেন, আমাদের এই কনসুলেট তাদের জন্য আছে। তাদের যে কোনো সেবা, বিশেষ করে যদি তাদের কোনো পাসপোর্ট হারিয়ে যান বা পাসপোর্ট রিনিউ করতে হয়, বিশেষ করে ইলেকট্রনিক পাসপোর্ট, আমাদের সেটা চালু আছে। আমরা তারা যদি কারো বাচ্চা হন হন সে বাচ্চা বার্থ সার্টিফিকেট করার অপশন রয়েছে। কারো কারো যদি জাতীয় জি, এই অফিস থেকে।
এই অফিস থেকে?
কারো যদি জাতীয় পরিচয়পত্র দরকার হয়, আ তারা ওনারা করতে পারেন। এবং সেই সাথেও যদি কোনো ভাই কোনো একটা সমস্যায় পড়েন, তার মালিকের সাথে অ্যা কোনো একটা সমস্যা হচ্ছে, আমরা উনি আমাদের কাছে উনি আসতে পারেন। আমাদের আ হটলাইন নাম্বার আছে, দুই টা নাম্বার রয়েছে। আ হটলাইন নাম্বার
আচ্ছা। তাহলে যেখানে সে আহত বা ক্ষতিগ্রস্ত হইল সেখান থেকে আপনাকে জানাতে পারে, এই অফিসকে জানান।
হ্যাঁ, আমাদের দুটো লাইন, আমাদের একটা স- এ- সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত দুই জন ব্যক্তি কন্টিনিউয়াস দুটো লাইন অ্যা ধরে থাকেন। এবং আমরা আ এ- যেকোনো ব্যক্তি কোনো, কোনো বোন যদি কোনো বিপদে পড়েন, কোথাও আছেন, উনি সরাসরি এই নাম্বারে ফোন দিতে পারেন। আমাদের লেবার কাউন্সিলর রয়েছেন, উইং রয়েছেন। আমরা সেখানে সাথে, সাথে তাদের অ্যা প্রয়োজনীয় আ সহায়তা করি। তাদেরকে বলি আপনারা অমুক জায়গায় যান এবং উনারা সরাসরি আমাদের কাছে আসতে পারেন। এসে যেকোনো আইনি সহযোগিতার জন্য আমাদের আ লেবার অ্যা অ্যাডভাইজার আ রয়েছে। আ উনারা আইনগত তারা লেবার আইনে আ স্থানীয় আইনে তারা দক্ষ। তারা তাদেরকে সহযোগিতা করেন, সাজেশন দেন। প্রয়োজনীয় যেকোনো ডকুমেন্টেশন হলে আ আমরা তাদেরকে দেই। এবং আল্লাহ না করুক যদি কোনো প্রবাসী ভাই মারা যান, সেই লাশ আমরা সরকারের যথাযথভাবে সরকারের কর্তৃপক্ষের পারমিশন নিয়ে লাশ দেশে পাঠানোর ব্যবস্থা করি। আবার অনেকে আবার চান না, অনেকে চান যে না আ পবিত্র নগরীতেই তার লাশ এ- দাফন হবে। আমরা সেই লাশটা এখানে দাফন করার আ ব্যবস্থা করি। আ তো আমাদের হচ্ছে গিয়ে ওনারা আমাদের এই আ এই অন এই কনস্যুলেটে, কনস্যুলেট জেনারেলে আমাদের যেকোনো প্রবাসী ভাই
এটা জেদ্দায় অবস্থিত হলো, মানে আলাদা অবস্থান যদিও বা জেদ্দায়, এটা কি পুরো চট এই এই মহানগরীতে তো আপনারা কাজ করেন, মানে পুরো রিয়াদে বলেন, রিয়াদ যদিও বা যারা একটা কনস- রাষ্ট্রদূতের অফিস আছেন, তাছাড়াও মক্কা মদিনা থেকে শুরু করে সমগ্র সৌদি আরবে তো আপনারা কাজ করেন।
জি। জি। আমাদের হয়েছে কি জোন ভা- জি, ধন্যবাদ।
নির্দিষ্ট জোন বা ভিত্তিক।
এটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আমাদের হচ্ছে গিয়ে যে ভাইয়েরা আ আপনি জানেন সৌদি আরবের দুই টা অঞ্চলে ভাগ করা আছে।
হুম।
পূর্ব অঞ্চল, পশ্চিম অঞ্চল।
পশ্চিম।
আমরা আ তাবুক থেকে একদম নর্থে পশ্চিম অ্যা উত্তরের দিকে তাবুক একটা রয়েছে। তাবুক থেকে দক্ষিণে নাজরান পর্যন্ত পুরো যে সাগর, লোহিত সাগর ধরে যে এলাকাটা, এই এলাকাটা হচ্ছে গিয়ে আমাদের জেদ্দা অঞ্চলের অন্তর্ভুক্ত। এই অঞ্চলে কোনো প্রবাসী ভাই এবং কোনো বোন যদি কোনো আমাদের তাদের প্রবাসী সেবা চান, কোনো কনস্যুলার সংক্রান্ত, তারা আমাদের কনস্যুলেটে যোগাযোগ করতে পারেন। এবং ওই অঞ্চল মানে যে পূর্ব অঞ্চলে যারা আছেন তারা রিয়াদে যোগাযোগ করবেন। তো আমরা সবসময়ই চাই অ্যা ভাইয়েরা আবা-
রিয়াদে যেটা কনস্যুলার অফিস আছে।
না, রিয়াদে আমাদের আ মিশন মানে এম্বাসি।
ওই যে রাষ্ট্রদূতের অফিস এম্বাসি আছে আর এ- এটা হচ্ছে কনস্যুলেট জেনারেল অফিস। পার্থক্য, কাজের পার্থক্যটা কি? যেহেতু আপনারা অঞ্চলটাকে দুই ভাগে বিভক্ত করলেন, কাজের কোনো পার্থক্য আছে কিনা?
জি। এইখানে হচ্ছে গিয়ে ওইখানে আমাদের আ আ- আমাদের ওখানে আ পলিসিগত যেকোনো বিষয়ে আমাদের কূটনৈতিক বিষয়গুলো আমাদের রিয়াদ মিশন দেখে থাকে। এবং আমাদের এখানে দেখেন বাণিজ্য উইং রয়েছে জেদ্দা আ জেদ্দা মিশনে। এবং আমাদের এই অঞ্চলে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক করার জন্য আমরা প্রায়
এটা থেকেই হয় নিশ্চয়ই।
আ এটা হচ্ছে গিয়ে বাণিজ্যিক উইংটা আমাদের জেদ্দা মিশনে আছে।
এই মিশন আছে এবং আমরা পূর্ব এবং জি, আ বন্দরের সাথে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি করার জন্য আমরা প্রায়শই এখানে মেলা করি।
যেহেতু বন্দরটা হুম।
গত ডিসেম্বর মা- মাসে মেলা হয়েছে। বাংলাদেশ থেকে অনেকগুলো স্টল এসছিলেন আ এবং এখন তারা বাংলাদেশকে সম্বন্ধে জানছে, আ- আরো বেশি করে জানছে এবং তারা ব্যবসাটা আর বেশি করে আ মানে এগিয়ে নিয়ে যাচ্ছে। দুপাক্ষিক দ্বিপাক্ষিক সম্পর্কটা দিন জোরদার হচ্ছে এবং ব্যবসায়িক সম্পর্কটাও জোরদার আ হ- হচ্ছে।
হজ যাত্রী বা উমরা যাত্রীদের সেবার্থে বা তারা যাতে সুন্দরভাবে তাদের কাজকর্ম ইবাদত করতে পারে, আইনি সহায়তা থেকে শুরু করে কোনো একটা তাদেরকে কি করা হচ্ছে বা তাদের জন্য কিছু করা হচ্ছে কিনা জেদ্দা অফিস থেকে?
এ- আমাদের হয়েছে কি আ- আমাদের অ্যা যে হজ এবং ওমরা আ দেখভাল করার জন্য আমাদের একটা হজ মিশন রয়েছে। সরকারের তরফ থেকে আ- আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে একটা হজ তাদের একটা সেপারেট একটা মিশন রয়েছে।
হুম।
এবং এখানে একটা তাদের কিছু আ কয়েকজন কর্মকর্তা রয়েছেন এবং তারা এই হজ এবং ওমরা বিষয় দেখভাল করেন। তারপরও এক সম্প্রতি একটা যোগ করছি, আমাদের দুই মিশন একসাথে যৌথভাবে কাজ করে। আমাদের রিয়াদের সব টাইম টু টাইম আমরা তাদেরকে অবহিত করি যেকোনো প্রয়োজনে। কেউ যদি কোনো বিপদে পড়েন, কারো যদি পাসপোর্ট হারিয়ে যায়, আমরা সা- সাথে সাথেই তাকে বলি যে এই পাসপোর্টটা এসে আপনি আমরা এম- এ- এবং এমনও সময় গিয়েছে আমি দেখেছি, আমি গর্বের সাথে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই যে ছুটির দিন এক ব্যক্তি ফোন করেছে আমাদেরকে, আমরা অ- অ্যা জানতে পেরেছি তার ফ্লাইট সে টি আ এয়ারপোর্টে গিয়ে দেখে তার পাসপোর্টটা হারিয়ে ফেলেছে। আমি সাথে, সাথে আমার কর্মকর্তারা ওই সময় ওনাকে বন্ধের দিন আমরা তাকে আ ট্রাভেল পারমিট দিয়ে দিছি যেন উনি দেশে ফ্লাই করে যেতে পারেন।
যদি
তো এটা আমাদের সবসময় আছে এবং আমার আরেকটা হ- মানে হচ্ছে গিয়ে আ যে আ যে ওমরা যারা আসেন তারা ঠিকমতো ফিরে যেতে পারছেন কিনা আমাদের হজ উইং দেখছে। উম- কিছুদিন আগেও একটা ঘটনা একটু বলি। আ এ- সম- আমাদের সময় প্রায় আ বেশ কিছু সংখ্যা তিনশোর মতো আ হজ যাত্রী তাদের ফ্লাইট করার কারণে এ- বা এ- কদের একটা ক্যানসেল হয়ে গিয়েছিল। তো আমরা সবসময় তাদেরকে আ টাইম টু টাইম যোগাযোগ রেখেছি। আমি নিজে আমার কর্মকর্তাকে নিয়ে সেই হোটেলে ভিজিট করেছি এবং দেখেছি আপনারা কি অ্যা যে হোটেলে উঠেছিল এবং প্রয়োজনে আমি সৌদি কর্তৃপক্ষের কাছে সর্বোচ্চ লেভেলে হলেও চেষ্টা করেছি যে আমার বাংলাদেশিরা যেন দ্রুত বাংলাদেশে ফিরে যেতে পারে এবং তাদেরকে একটা স্পেশাল ফ্লাইটে করে তাদেরকে পাঠানো হয়েছে।
প্রায় ত্রিশ লক্ষের উপর প্রবাসী আছে। আরও আসতেছে, যাচ্ছে, আসতেছে। এখন যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে আপনারা একটা মেসেজ দিবেন। কারণ আপনি তো এখানে কাজ করছেন, নিশ্চয়ই আপনি জানেন তারা কি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। অনেক সমস্যা মানে স্কিল ডেভেলপমেন্ট একটা বড় একটা ব্যাপার। কারণ এরা ভাষা অনেক যা মানে ভাষা জানে না, এরা একটু প্রবলেম। মানে ওরা চালচলন আচরণগত একটা সমস্যা আছেই, যেটা কি স্কিলের ব্যাপার চলে আসে। সবকিছু মিলিয়ে যারা এখন সৌদি আরবে আসবে, কারণ সৌদি আরবের নিয়ম অন্য নয়, আমাদের বাংলাদেশের মতো না, অনেক পার্থক্য দেখা যায়। আমি যে টিস্যুটা আমি অ্যা বহদ্দারহাটে ঢাকা কারওয়ান বাজারে ফেলে দিচ্ছি, সে টিস্যু আপনি এখানে ফেলতে পারবেন না। আপনি ব্যবহার করলেন, নির্দিষ্ট জায়গায় আপনাকে ফেলতে হবে। সবকিছু মিলিয়ে কিন্তু অনেক নিয়মের মধ্যে দিয়ে সৌদি সরকার যায়, আমরা জানি না তা।
তো আপনি এই উদ্দেশ্যে আপনি আপনার এখন আমাদের এই মুহূর্তে যারা প্রবাসীরা দেখছে বা বাংলাদেশ থেকে আসবে এইরকম প্ল্যান পরিকল্পনা করেছে, তাদের উদ্দেশ্যে কনসুলেট জেনারেল কি হওয়া উদ্যোগ মানে বক্তব্য হতে পারে?
আমি আ যে আ যারা আসবেন তাই আ তাদের তাদের উদ্দেশ্যে একটু বিনীতভাবে বলতে চাই। আ যারা আসবেন বিশেষ করে যখন কোনো কোম্পানির সাথে চুক্তি করবেন, সেই চুক্তিটা আপনারা অবশ্যই দেখে নিবেন। এবং এই সরকারি এবং এসে এবং সেই চুক্তিটা আপনারা সৌদি প্ল্যাটফর্ম আ কোয়া প্ল্যাটফর্ম বলে, এই চুক্তিটা আবার কোয়া প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে হলে হলে হবে কি, আপনার স্যালারি মনে করেন যে এক একটা কিছু সংখ্যা আপনার স্যালারি হয়েছে এবং এই স্যালারিটা আপনার সৌদি সরকার জানছে যে এই স্যালারিটা আপনার। আপনার কি সেবা আপনি নিবেন, আপনার ইন্সুরেন্সটা কি? সুতরাং আপনি চুক্তিটা দেখে আসবেন দয়া করে এবং এই চুক্তিটা আপনি এখানে সৌদি সরকারকে আপনার জানাবেন যে এই হচ্ছে আমার কোম্পানির সাথে আমার চুক্তিটা। এটা হলে আপনি যদি কখনো বিপদে পড়েন, আল্লাহ না করুক, তাহলে সেক্ষেত্রে আমরা সৌদি সরকারের কাছে বলতে পারবো যে আমার এই ভাইটা তার কথা ছিল, চুক্তি ছিল এইটা, সেটা পায় নাই। এবং সৌদি সরকার এ বিষয়ে অত্যন্ত তারা মানে আগ্রহী এবং তারা অত্যন্ত তাদের মানে সদয় এবং সাথে, সাথে সৌদি সরকার সেই কোম্পানিকে বলে এ বিরুদ্ধে ব্যবস্থা নেয় যে অ অমুক বাংলাদেশী অমুকে একটা চুক্তি ছিল এটা তুমি কেন দাও নাই?
একদম।
এটা একটা জিনিস। আর সেকেন্ড থিং হচ্ছে গিয়ে আমি অনুরোধ করব স অবশ্যই স্থানীয় সৌদি আইনের প্রতি আপনারা শ্রদ্ধাশীল হবেন। আইন মেনে চলবে এখানে অত্যন্ত তারা আইনের প্রতি মানে কঠোর এবং দর্শক আমি অনুরোধ করব বাংলাদেশী ভাইয়েরা আসবেন। চুক্তি তো আ আছেই, পাশাপাশি তারা যেন আ আইনে আইনের প্রতি শ্রদ্ধাশীল।
একটু।
Kiswan pasta, yummy Kiswan pasta, আজ হবে সবার ফেভারিট নাস্তা।
কিষান পাস্তা প্রতিদিন চাই, হেলদি টেস্টি মজা করে খাই।
Kiswan pasta macaroni. It's tasty, fantastic and yummy. মায়েদের আস্থা কিষোয়ান পাস্তা।
কিষান মাফিন কেক। হইচই মাতামাতি করি সবে কারাকারি কিষান মাফিন কেক। উল্লাসে আনন্দে লুকোচুরি খেলাতে কিষান মাফিন কেক। কি মজা, কেকের রাজা। কিষান মাফিন কেক, কিষান মাফিন কেক খাও, মাস্তিতে হারিয়ে যাও। কিষান muffin.
Spell magic.
M A G I C magic.
সুস্বাদু পুষ্টিকর কিশোয়ান নুডলস একমাত্র নুডলস যা পরিবারের সুষম খাদ্য নিশ্চিত করে আর নিশ্চিত করে আপনার বেড়ে ওঠা সন্তানের সুন্দর ভবিষ্যৎ। Kiswan noodles, mom's magic.
H M Steel Expert.
H M Steel Expert.
H M Expert B five hundred C W R. স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল, অভিজ্ঞ কর্মী বাহিনী, প্রতি স্তরে যত্ন, এইচ এম স্টিল এক্সপার্ট।
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবই, শক্ত হাতে গড়ব দেশ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
করে বা এই দেশে আইন টাইন পড়ে যাতে আসে।
জি। না, পড়ে না। এটলিস্ট ধরেন আমার রাস্তার পাশ দিয়ে হাঁটতে হবে, রাস্তার মাঝখানে মানে এই যে বেসিক কিছু যে রুলসটা আছে, শ্রদ্ধাশীল হওয়া, আ এইটা আরকি। যেমন ট্রাফিক নিয়ম মেনে চলবেন, গাড়ি এই বেগে চালানো যাবে না। অনেক ভাই আমি দেখেছি গাড়ি চালাচ্ছেন, একটা ফাইন হয়ে গেল, সেই অনেক টাকা ফাইন, তার জন্য কষ্ট করত।
আপনি বলেছেন শুরুতে যে যারা ভিসা কেন্দ্রিক জটিলতায় পড়ে যায়, পাসপোর্ট নবায়ন করতে হয় বা পাসপোর্ট হারিয়ে যায়, প্রায় যেহেতু এখানে ত্রিশ লক্ষের অধিক প্রবাসী আছে, এটা কি সংখ্যায় কম না অনেক বেশি?
না বেশ।
তো এটা নিয়ে একটু কথা বলবেন, কীভাবে আপনাদের দূর ঘুরে আসবে, কোন উইংটা খোলা আছে যেখানে সার্বক্ষণিক আপনার, আপনি তো একটা দুটো হটলাইনের কথা বলেছিলেন, পাশাপাশি আপনারা এই আকামার ব্যাপারে বলেন বা মালিক কর্তৃক অপদস্থ হওয়া বা মালিক কর্তৃক হয়রানির শিকার হওয়া, কোনো যদি কোনো শ্রমিক যদি আহত হয় বা কোনো প্রবাসী যদি হয়, যেহেতু রেমিটেন্স যোদ্ধা আমাদের অর্থনীতির অন্যতম চাকা কিন্তু এই প্রবাসীরা, তো তাদের স্বার্থ রক্ষায় তো আপনারা কাজ করে যাচ্ছেন। মূলত কী কাজটুকু করা হচ্ছে এবং সহজভাবে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি, কিভাবে আপনার দরজাটা আপনি খোলা রেখেছেন?
আমাদের যে আ যে আমাদের যে সেবা যে হটলাইন নাম্বারটা সবসময় চালু আছে। আমাদের সোশ্যাল মিডিয়ায় যে ফেসবুক নাম্বারটা আ চা চালু আছে। আপডেট তথ্য আমরা সেখানে দিয়ে দিই। এবং টাইম টু টাইম যেকোনো তথ্য আমরা সেখানে থাকেন এবং কেউ যদি বিপদে পড়ে, আল্লাহ না করুক কোনো আর উনি সরাসরি সেই হটলাইন নাম্বারে যোগাযোগ করে এসে আমাদের কাছে দাখিল করে আমরা, আমরা সেই সৌদি স আ যে মালিকের ইয়ে আ সম্পর্কে আমরা সৌদি স কর্তৃপক্ষের মাধ্যমে আ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাই। এবং আমরা করছি এবং আপনারা জানেন যে যেসব ভাইয়েরা অ্যাক্সিডেন্টে মারা যান বা যেসব ভাই কাজ করতে গিয়ে মারা যান এবং এ এখানে আমরা আবার তারা দেখে আমরা লয়ার নিয়োগ করেছি। যে যদি তার আ কাজ করতে গিয়ে মারা যান, একটা আমাদের দেশে লয়ার নিয়োগ করা থাকে, তারা ফাইট করেন সেই মালিক সেই মালিকের সাথে এবং বিপুল পরিমাণ সংখ্যা একটা অঙ্ক সেই টাকাটা আমরা তাদের কাছে আদায় করি এবং আমার এক্সাক্টলি এই মুহূর্তে সংখ্যাটা মনে নেই। এই সংখ্যাটা এই আদায় করার পরে এই টাকাটা ব্যক্তি যদি মারা গিয়ে থাকেন, তার যে ওয়ারিশ আছে সেই টাকাটা আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সেই টাকাটা তার আত্মীয়স্বজনের কাছে পাঠানোর ব্যবস্থা করি। তো এটা তো একটা জিনিস রয়েছে। আর যদি বিপদে পড়েও যান, আ সেই সেক্ষেত্রে আমরা স সবসময়ই আমাদের এই কনসুলেট সে আ চালু আছে, মানে অম অম আছে এবং আমরা আ প্রবাসী ভাইদের পাশে সবসময় আ
অবশেষ বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে। রাষ্ট্রপ্রধান বা ইন্টারিম গভর্নমেন্ট বলছে খুব উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে, সকলে তাদের ভোট প্রয়োগ করতে পারবে। তো সেই জায়গায় এখন সরকার কিন্তু বাংলাদেশ সরকার প্রবাসীদেরকে যুক্ত করেছে। এই এটা নিয়ে আপনাদের বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আপনারা কাজ করছেন কিনা, বা ভোটাররা যাতে ভোট দিতে পারে সেহেতু আপনাদের কাছ থেকে কোনো সহজ কোনো পরিকল্পনা যদি হয়।
আমাদের জানাই যে প্রবাসী সরকার প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশের জন্য প্রবাসী ভোট, হ্যাঁ, বিডি ভোট আমার যেটা চালু করেছে, অ্যাপ চালু করেছে। এবং আমরা যে আমাদের বিশাল রাজ্য, মানে রাজ্য মানে হচ্ছে অংশ, পশ্চিমাঞ্চল যে সৌদি আরবিয়া, আমাদের প্রত্যেকটা কর্মকর্তাকে ভাগ করে দেওয়া আছে অঞ্চল। এবং আমরা প্রচুর পরিমাণে প্রচার করেছি এবং প্রচার করেছি যে আপনারা কিভাবে এই অ্যাপ ডাউনলোড করবেন এবং আমরা লিফলেট বিলিবন করেছি, আমরা জুম মিটিং করেছি এবং টাইম টু টাইম আমাদের কনসুলেটে আমরা বিভিন্ন রকম প্রচার করি। আমাদের যে কনসুলেট ক্যাম্পে যায় প্রবাসী ভাইদের, আমি নিজেই গেছি, যে প্রচার করেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের সংখ্যাটা অনেক বেশি। হ্যাঁ, সংখ্যাটা প্রায় দু লক্ষের উপরে আমাদের প্রবাসী থেকে এবার রেজিস্ট্রেশন করেছেন এবং তারা হচ্ছে গিয়ে এবং পোস্টাল ব্যালটও পেয়েছেন। আমি নিজে পরশুদিন গিয়ে পোস্টাল ইয়েটা পোস্ট অফিসে গিয়ে নিয়ে এসেছি, মাত্র পাঁচ সেকেন্ড সময় লেগেছে। পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডে আমার পোস্টাল ব্যালটটা আমি পেয়েছি। এরপর আমাদের যে যে নির্দেশনা আসবে সবাই সবাই যার যার অংশ থেকে ভোট দিতে পারবেন।
এটা আপনাদের কেমন লাগছে, মানে আপনি কেমন লাগছে যে প্রবাসীরা ভোট দিতে পারবে, তাদের মুখ থেকে আপনার কি বার্তা পাচ্ছে বা তারা আনন্দ পাচ্ছে কিনা, তাদের আসলে ভালো করে মূল্যায়ন করা হলো। একটা সময় কি যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী তাদেরকে একটু খাটো করা হতো, আমাদের স্বদেশের কথা বলি, তো এই জায়গায় তারা একটা ভালো মূল্যায়ন পাচ্ছে, তারা তাদের থেকে আপনার কি পাচ্ছে?
আমাদের প্রবাসী ভাইয়েরা অত্যন্ত খুশি।
রাইট।
হ্যাঁ, বিশেষ করে সৌদি অঞ্চলের কথা আমি বলতে পারি, পশ্চিম অঞ্চলে প্রবাসী ভাইরা অত্যন্ত খুশি। তারা অনলাইনে ভোট দিতে পারবে এবং তারা গর্বের সাথে এবং তার গর্বের সাথে তার প্রতিবেশী যে অন্য দেশগুলোকেও বলে যে এবার দেখো আমি ভোট দিতে পারছি, মানে অনলাইনে ভোট দিতে পারছি, ফেস্টিভ মোডে আছে।
এখন প্রবাসী যারা আছে ত্রিশ লক্ষে, তারা আমাদেরকে দেখছে, তাদের উদ্দেশ্য যদি এক মিনিটে কিছু বলতে।
আসসালামু আলাইকুম। আমি সম্মানিত প্রবাসী ভাইদেরকে আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং আপনারা আমাদের প্রবাস থেকে অত্যন্ত কষ্ট করে দেশে আপনারা কষ্টার্জিত রেমিটেন্স পাঠাচ্ছেন, এজন্য আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনার প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আপনি যেখানেই থাকেন অবশ্যই দেশের দেশ দেশের কথা মনে রাখবেন, দেশকে সবার উপরে তুলে ধরবেন। এই হলো আপনাদের প্রতি আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা জানি আসলে এই পঁয়ত্রিশ লক্ষের অধিক প্রবাসী, পাশাপাশি হজ উমরা যাত্রী তো আছে, তারা ইবাদতের জন্য আছে, তারা তো আছেই। এত লক্ষ লক্ষ মানুষকে সুন্দরতম জায়গায় রেখে বা তারা একটু যাতে সুন্দরভাবে থাকতে পারে সেটার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আপনি এবং আপনার অফিস। আপনি তো এককভাবে কাজ করছেন না, আপনার উইং নিয়ে আপনি কাজ করছেন এবং খুব চ্যালেঞ্জিং একটা জায়গায় কাজ করছেন। এটা বাংলাদেশের মতো না, এটা অনেক পরিবর্তন আছে। এই তো খুব চ্যালেঞ্জিং একটা জায়গায় কাজ করা অনেক কষ্টকর বটে। ব্যস্ততম সময় থেকে এটিএন বাংলাকে একটু সময় দিয়েছেন। এটিএন বাংলার পরিবার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য।
আপনারা সকলে জানেন এই চট্টগ্রাম এক্সপ্রেসের মাধ্যমে আমরা আলোচনা করি চট্টগ্রাম উন্নয়ন সমস্যা সম্ভাবনা নিয়ে। তার পাশাপাশি এই টিম যেহেতু সৌদি আরবের পবিত্র নগরীতে অবস্থান করছে, এই পবিত্র নগরীকে প্রবাসীদেরকে দেখভাল করার জন্য যে প্রতিষ্ঠান দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যায়, বাংলাদেশ কনসুলেট জেনারেল অফিস, সেই অফিস নিয়ে আজ আমরা কথা বলেছি। সেই অফিসের মধ্যে আমরা অবস্থান করছি এবং এই অফিস প্রধানের মুখ থেকে জেনে নিলাম তারা প্রবাসীদের জন্য তারা প্রতিনিয়ত কী করে, হজ এবং উমরা যাত্রীদের জন্য তারা প্রতিনিয়ত কী করে, যারা আমাদের শ্রমিক যারা কষ্ট পায়, কষ্টের মধ্যে থাকে, যারা বিভিন্ন কারণে মালিক কর্তৃক বা পাসপোর্ট কেন্দ্রিক, ভিসা কেন্দ্রিক জটিলতার মধ্য দিয়ে যায়, তাদের জন্য কি সেবাটুকু আছে, কি হটলাইন নাম্বারের মধ্যে কি সার্ভিস দেওয়া হয়, তা নিয়ে আজ আমরা ব্যাপক আলোচনা করেছি। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান চট্টগ্রাম এক্সপ্রেস সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।
Kishoan pasta, yummy Kishoan pasta, আজ হবে সবার ফেভারিট নাস্তা।
কিশোয়ান পাস্তা প্রতিদিন চাই, হেলদি টেস্টি মজা করে খাই।
Kishoan pasta macaroni. It's tasty, fantastic and yummy. মায়েদের আস্থা কিশোয়ান পাস্তা।
কিশোয়ান মাফিন কেক। হইচই মাতামাতি করি সবে কারাকারি, কিশোয়ান মাফিন কেক। উল্লাসে আনন্দে লুকোচুরি খেলাতে কিশোয়ান মাফিন কেক। কি মজা, কেকের রাজা কিশোয়ান মাফিন কেক। কিশোয়ান মাফিন কেক খাও, মাস্তিতে হারিয়ে যাও। কিশোয়ান muffin.
Spell magic.
M A G I C Magic.
সুস্বাদু পুষ্টিকর কিশোয়ান নুডলস একমাত্র নুডলস যা পরিবারের সুষম খাদ্য নিশ্চিত করে আর নিশ্চিত করে আপনার বেড়ে ওঠা সন্তানের সুন্দর ভবিষ্যৎ। Kiswan noodles, mom's magic.
H M Steel Expert. H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়। এইচ এম স্টিল, অভিজ্ঞ কর্মী বাহিনী, প্রতি স্তরে যত্ন। H M steel expert.
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবই, শক্ত হাতে গড়ব দেশ
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।